বন্ধুরা, রোশনাই সিরিয়ালের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম রোশনাই প্রেগনেন্ট নয়, বরং রোশনাইয়ের পেটে বড় একটি টিউমার আছে। অপারেশনের পরে রোশনাইয়ের অবস্থা ভীষণ ক্রিটিক্যাল। ডক্টর বলেছেন এখন ওপরওয়ালার উপর ভরসা রাখতে। তাই তো আরণ্যক শিব মন্দিরে ছুটে আসে, কারণ এই মন্দির অনেক জাগ্রত। অনেক বাধা পেরিয়ে অবশেষে আরণ্যক মহাদেবের মন্দিরে পুজো দিতে পারে। আরণ্যক চোখ বন্ধ করে হাত জোড় করে প্রার্থনা করে, মহাদেব, তুমি তো এই জগতের মহাদেব, তোমার অনুমতি ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। তুমি আমাদের সকলের নিঃশ্বাসের খবরও রাখো। তুমি তো জানো মহাদেব, আমি রোশনাইকে কতটা ভালোবাসি। তুমি আমার কাছ থেকে রোশনাইকে কেড়ে নিও না। তুমি আমার জীবনে রোশনাইকে ফিরিয়ে দাও। Roshnai, I love you, love you Roshnai, love you so much. পুরো পৃথিবী যাই বলুক না কেন, যাই ভাবুক না কেন, আমার ভালোবাসা সত্যি। আমি রোশনাইকে সত্যি খুব ভালোবাসি শিবশম্ভু। আর ভালোবাসা না মানে কোনো নিয়ম, না মানে কোনো জাত পাত ধর্ম বর্ণ। ভালোবাসার কাছে সব নিয়মই তুচ্ছ। শিবশম্ভু, তুমি রোশনাইকে আশীর্বাদ করো, রোশনাইকে ঠিক করে দাও। আরণ্যক মহাদেবের সামনে হাঁটু গেড়ে বসে পড়ে। আরণ্যক হাত জোর করে কাঁদতে থাকে। আরণ্যক বারবার করে মহাদেবকে বলে, মহাদেব তুমি রোশনাইয়ের জীবন ভিক্ষে দাও, তুমি রোশনাইকে ফিরিয়ে দাও মহাদেব। অন্যদিকে অনেকটা সময় পেরিয়ে গেছে। ডক্টর আদিত্যের সামনে আসতেই আদিত্য ডক্টরকে বলে, ডক্টর, রোশনাইয়ের অবস্থা এখন কেমন, ও কেমন আছে? ডক্টর আদিত্যকে বলে, পেশেন্টের অবস্থার কোনো উন্নতি নেই, যত দ্রুত সম্ভব আমরা ওনাকে ভেন্টিলেটরে রাখতে পারি। যদিও এতে রুগীর কতটা উন্নতি হবে সেটা জানি না, তবে আপনারা চাইলে এক্ষুনি ভেন্টিলেটরে রাখতে পারি, কিন্তু তার জন্য যিনি বন্ড সই করেছেন ওনার সই প্রয়োজন। কিন্তু উনি কোথায়? ওনাকে তো হসপিটালের কোথাও দেখতে পাচ্ছি না। আদিত্য পড়েছে মহা টেনশনে। আদিত্য এখন কি করবে? একদিকে রোশনাইয়ের এমন সিরিয়াস কন্ডিশন, অন্যদিকে আরণ্যক গায়েব। এদিকে আরণ্যক মন্দিরে মহাদেবের সামনে প্রার্থনায় ব্যস্ত। আদিত্য ডক্টরকে বলে, ডক্টর, আরণ্যক চ্যাটার্জি নেই তো কি হয়েছে, আমি তো আছি। কোথায় কি সই করতে হবে আমাকে বলুন, আমি সই করছি। ডক্টর বলেন, কিন্তু এতে করে টেকনিক্যালি ইস্যু হতে পারে। আদিত্য বলে, ডক্টর, এই মুহূর্তে রোশনাইয়ের জীবনের চাইতে মূল্যবান আর কিছুই নয়। প্লিজ ডক্টর, যে কোনো উপায়ে রোশনাইকে বাঁচিয়ে দিন। ডক্টর বলেন, ঠিক আছে, আমার সাথে আসুন, কাগজপত্রে সই করতে হবে। আদিত্য ডক্টরের সাথে যায়। আর অন্যদিকে আরণ্যক প্রার্থনায় মগ্ন। আরণ্যক বারবার মহাদেবের সামনে কাঁদতে থাকে। তখনই মহাদেবের মাথায় রাখা আশীর্বাদী ফুল আরণ্যকের সামনে পড়ে। আর এটা দেখে পণ্ডিতজি চিৎকার করে ওঠেন। পণ্ডিতজি বলেন, বেটা, মহাদেব তোমার কথা শুনেছেন, এই নাও মহাদেবের আশীর্বাদী ফুল, এটা তোমার স্ত্রীর মাথায় ছুঁয়ে দাও, দেখবে তোমার স্ত্রী খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। আরণ্যক তখন পণ্ডিতজিকে ধন্যবাদ জানায় আর মহাদেবের আশীর্বাদী ফুল নিয়ে গাড়িতে আসে। আরণ্যক গাড়িতে বসে মনে মনে ভাবতে থাকে, রোশনাই তোমার কিচ্ছু হবে না, আমি আসছি রোশনাই, আমি তোমার কাছে আসছি। আমাদের সাথে মহাদেব আছে, মহাদেব তুমি রোশনাইকে বাঁচিয়ে নাও। আমি আর কখনো তোমার কাছে কিচ্ছু চাইবো না ভগবান, তুমি রোশনাইকে ঠিক করে দাও। এদিকে আদিত্য ডক্টরকে অনেক অনুরোধ করার পরে ডক্টর আদিত্যের সই নিতে রাজি হয়। একটু পরেই রোশনাইকে ভেন্টিলেটরে নিয়ে যাওয়া হবে। তখনই আরণ্যক সেখানে ছুটে আসে। আরণ্যক আদিত্যকে বলে, প্লিজ আদিত্য, তুমি আমাকে রোশনাইয়ের কাছে যেতে দাও। আদিত্য বলে, না, তুমি রোশনাইয়ের কাছে যেতে পারবে না। রোশনাইয়ের যদি বেঁচে ওঠার এক পার্সেন্টও চান্স থাকে তুমি সেটাকেও নষ্ট করতে চাইছো। আরণ্যক বলে, তুমি আমার কথা বুঝতে চেষ্টা করো, একবার আমাকে রোশনাইয়ের কাছে যেতে দাও। আমি বলছি শেষবার, শেষবারে তুমি আমাকে রোশনাইয়ের কাছে যেতে দাও। রোশনাই একবার শুধু সুস্থ হয়ে উঠুক, আমি আর কখনো রোশনাইয়ের সামনে আসবো না। প্রয়োজনে সারা জীবনের মতন আমি রোশনাইয়ের জীবন থেকে চলে যাব। প্লিজ তুমি আমাকে রোশনাইয়ের কাছে যেতে দাও। আদিত্য, আমার কথা বুঝতে চেষ্টা করো। পণ্ডিতজি বলেছেন এই পুজোর ফুল ছোঁয়ালেই রোশনাই ঠিক হয়ে যাবে। আরণ্যকের কথা শুনে আদিত্য খানিকটা নরম হয়ে যায়। অন্যদিকে রোশনাইকে ভেন্টিলেটরে নিয়ে যাওয়া হচ্ছে। তখনই আরণ্যক রোশনাইয়ের কাছে ছুটে যায়। আরণ্যক কাঁদতে কাঁদতে বলে, রোশনাই তোমার কিচ্ছু হবে না। আরণ্যক চিৎকার করে রোশনাইকে ডাকতে থাকে, বারবার বলে, Roshnai love you, love you so much, please Roshnai আমার সাথে কথা বলো, একবার চোখ মেলে দেখো রোশনাই। তখনই ডক্টর, নার্স সকলে এসে আরণ্যককে জাপটে ধরে। আরণ্যককে কিছুতেই রোশনাইয়ের কাছে তারা যেতে দিতে চাইছে না। আরণ্যক বারবার করে ডক্টরকে রিকোয়েস্ট করে, ডক্টর এই পুজোর ফুল রোশনাইয়ের মাথায় ছোঁয়াতে দিন। ডক্টর বলেন, না, বাহিরের কেউ রোশনাইকে ছুঁতে পারবে না, ওর ইনফেকশন হতে পারে, প্লিজ রোগীর অবস্থা বোঝার চেষ্টা করুন, ওনাকে কেউ সরিয়ে নিন। তখন নার্স, অন্যান্য ডক্টর সবাই মিলে আরণ্যককে জাপটে ধরে। আদিত্য আরণ্যককে বলে, আরণ্যক শেষবার বলছি, তুমি এমনটা করো না। কিন্তু এই মুহূর্তে আরণ্যক কারোর কোনো কথা শুনবে না, সে রোশনাইয়ের মাথায় পুজোর ফুল ছোঁয়াবেই।